আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছো সবাই? গাইস তোমরা যদি আমাদের মতো নতুন শটগান এরকম ডিভিশনের ভিতরে যাইতে চাও তাহলে গাইস এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। কারণ গাইস আজকে আমি এই ভিডিওতে দেখাইতে চলেছি কীভাবে নতুন শটগানটা তোমরা অনেক তাড়াতাড়ি মানে অনেক দ্রুত চালাইতে পারবা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস তোমরা কি আমার মতন এরকম নতুন শটগানটা চালাইতে চাও? তো দেখো আমি কিভাবে এই শটগানটা চালাই। তোমরা অনেকেই গাইস নতুন শটগানটা একটা শট দেওয়ার পর যখন রিলোডে পড়ে তখন আর একটা শট দাও, রিলোড হওয়ার শেষে, তারপরে আবার আরেকটা শট দাও রিলোড হওয়ার শেষে। তো গাইস দেখো আমি কিভাবে নতুন শটগানটা চালাই, ঠিক আছে গাইস? দেখো মানে আমি একটা শট দিই, তারপর আরেকটা শট দিই, আরেকটা শট দিই গাইস। এরকম যদি তোমরা চালাইতে চাও, ঠিক আছে গাইস, তাহলে তোমাদের সর্বনিম্নে একটা কাজ করতে হবে, সেটা আমি তোমাদের পরে বলে দিই। তো গাইস অনেক ইউটিউবাররাই এরকম করে গেছে যেখানে তোমাদের এরকম দেখায়, ঠিক আছে, কিন্তু এরকম তোমাদের কিছু করা লাগবে না। তোমরা জাস্ট কি করবা সেটা আমি একটু পরে তোমাদের দেখাই দেবো। তো চলো গাইস, তোমরা একটা শট দেওয়ার পর গাইস রিলোডে নিবা, ঠিক আছে, রিলোড বাটনে টিপ দিবা, আরেকটা শট দিবা, আবার রিলোড বাটনে টিপ দিয়া দেন গাইস আরেকটা শট দিবা। একটা শট দেওয়ার পর গাইস রিলোড বাটনে টিপ দিবা, ঠিক আছে, রিলোড বাটনে টিপ দেওয়ার পর তোমরা আবার সাথে সাথে আরেকটা ফায়ার দিবা। একটা শট দেওয়ার পর তোমরা রিলোড বাটনে টিপ দিয়ে সাথে সাথে আরেকটা ফায়ার দিবা। তো তখন তোমাদের এই যে এরকম হবে, দেখো গাইস আমি এরকম করতেছি, তোমাদের ঠিক এমনটাই হবে। আজকের মতন গাইস এখানে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ছোটোখাটো M590 নিয়ে একটা ভিডিও ছিল গাইস। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।